আর আমাদের পরিচালক সমিতি যে এত শক্তিশালী হয়ে গেছে, এটা আমি বুঝতে পারি নাই যদি আমার এই অপারেশনটা না হতো। সাইমন তারিক, ওকে আমি অন্যভাবে চিনলাম এই প্রথম। তারপরে গাজী মাহবুব, এরা যে কতটা মানে আন্তরিকতা দেখিয়েছে এই ভাষা আমি প্রকাশ করতে পারছি না। সব বন্ধু বান্ধব, বিভিন্ন আত্মীয় স্বজনরা ভিড় করা শুরু করলো, মিডিয়ারও ক্যামেরা আসলো, অনেক ছবি টবি তুললো। যাই হোক, 2 তারিখ গেল। 2 তারিখে ইভিনিংয়ে আমাকে ডক্টর বলল যে আপনি আজকে আপনার 7টায় অপারেশন হবে। তখন আমি বললাম যে আমি তো সব দিক থেকে প্রিপেয়ার্ড না, আমাকে তো একটু প্ল্যানিং করে অপারেশনে যেতে হবে। তারপরের দিন থার্ড ডে সে ওই দিন হসপিটালের ওটি রুমগুলো হাইজিনিক করার জন্য বন্ধ থাকে। তখন আমি ডেট করলো 4 তারিখ, 4 তারিখ রাত্র 12টার দিকে অপারেশনটা শুরু হলো। রাত 2টায় আমাকে পোস্ট অপারেটিভ রুমে নিয়ে যাওয়া হলো। তারপরে আমি অনেক কিছুই জানি না। এরপর আমি দেখলাম হসপিটালের বেডে আমি আসছি, আসার পরে দেখলাম সবাই তাকিয়ে আছে। তো আমি তারপরে থেকে তো ডাক্তারের আন্ডারে যতটুকু ট্রিটমেন্ট দরকার সেটা চলছে এবং একটা পর্যায়ে সেটা ঠিক হয়ে যাবে। আমি আমার এই পজিশনে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ফুল ক্যাবিনেট সর্বক্ষণিক তারা আমার পাশে ছিল। দূর থেকে যে মানুষটি বরাবরই ইন্ডাস্ট্রির কোনো প্রবলেম হলে ওনার কাছে ফোন যাবে, উনি সাথে সাথে একটা ইনিশিয়েটিভ নিতে বলে। সেটা হচ্ছে অত্যন্ত শক্তিমান অভিনেতা চিত্রনায়ক আলমগীর। আলমগীর অলরেডি আলমগীর ভাই টেলিফোন করেছে মানে ইনসাফ আল বারাকা হসপিটালে। তারপরে আমার টিচার, আমার শিক্ষাগুরু এজে মিন্টু সাহেব প্রতিনিয়ত মনিটরিং করছেন। আর একজনের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন একজন সাংবাদিক, আমার অত্যন্ত কাছের একজন মানুষ, সেটা হলো আহমেদ তেপান্তর। এই আহমেদ তেপান্তর শুরুর দিন থেকে শেষ অবধি সারাক্ষণ আমার পাশে ছিল, মনিটরিং করেছে, সমস্ত কিছু আয়োজন করেছে, সম্পূর্ণই তার মাধ্যমে অনেক কাজ হয়েছে। আর আমাদের পরিচালক সমিতি যে এত শক্তিশালী হয়ে গেছে, এটা আমি বুঝতে পারি নাই যদি আমার এই অপারেশনটা না হতো। আমাদের ফাইন্যান্স সেক্রেটারি সাইমন তারিক, ওকে আমি অন্যভাবে চিনলাম এই প্রথম। তারপরে গাজী মাহবুব, এরা যে কতটা মানে আন্তরিকতা দেখিয়েছে এই ভাষা আমি প্রকাশ করতে পারছি না। তারপরে আরেকজন হচ্ছে আনোয়ার শাহ, চিতন, একটা মুহূর্তের জন্য সে আমার বেডের পাশ থেকে নড়ে নাই। এভাবে সমগ্র অ্যাসোসিয়েশনের all member one after one যাতায়াত শুরু করলো। মহারাজ এসেছে, মাস্টার এসেছে, এরকম অসংখ্য আমার কলিগরা এসেছে, দেখে গেছে। তারা সবসময় টেলিফোন করে এবং ডক্টরের সাথে প্রতিটি মানুষ কথা বলে। তো আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি এই হসপিটাল থেকে। ডাক্তার সাহেব তার নিজে তার নাম্বারটা আমার মোবাইলে স্টোর করে দিয়েছে এবং তারপরে যে অপারেশনটা হলো, প্রতিটি মুহূর্তে উনি আমার সাথে সমস্ত অপারেশনে উনি বললো আপনাকে ফুল অ্যানেস্থেসিয়া করবো না, আপনার যেটুকু অ্যানেস্থেসিয়া প্রয়োজন আমি সেইটুকু করব, সার্বক্ষণিক অপারেশন চলবে, আমি আপনার সাথে কথা বলবো।
আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে যে আপনি একটা গুঞ্জন শুনেছি আপনাকে, আপনার ফ্যামিলি আপনাকে ফেলে দেওয়া হয়েছে, সেবা যত্ন করে নাই, এটা কতটুকু সত্য?
তা আমি বলছি, আমি আসছি। তো একসময় হসপিটাল থেকে আমাকে বিগত 4 দিন আগে রিলিজ করলো। আমি ঠিক বাসা